হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হৃদয় আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Unveiled Tech। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার গুগল ক্রোমের মধ্যে TubeBuddy এক্সটেনশনটা অ্যাড করতে পারেন একদম সহজভাবে। চলেন দেরি না করে আজকে এই ভিডিওটা শুরু করা যাক। এই জন্য আপনারা ফার্স্টে চলে যাবেন হচ্ছে গিয়া ক্রোম ব্রাউজারে। যাওয়ার পরে এখানে উপরের দিকে দেখেন হচ্ছে গিয়া এক্সটেনশন একটা আইকন আছে, এই এক্সটেনশনে চলে যাবেন। এখানে নিচের দিকে দেখেন হচ্ছে গিয়া ম্যানেজ এক্সটেনশন, ঠিক আছে, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর এখানে যে গুগল ওয়েব স্টোর, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর আপনার উপরের দিকে এখানে লিখবেন হচ্ছে গিয়া আর TubeBuddy। এটা লেখার পর আপনাদের TubeBuddy এক্সটেনশনটা এখানে চলে আসবে। আপনারা এখানে ক্লিক করে দেবেন। তারপর এটা অ্যাড টু ক্রোম, এটা ডাউনলোড করবেন, ঠিক আছে। এটা আবার অ্যাড এক্সটেনশন এটা লিখে এটাকে ডাউনলোড করে নেবেন। এখানে এটা ডাউনলোড হচ্ছে। ডাউনলোড শেষ হওয়ার পর আমি বাকি কাজটা দেখাচ্ছি। আপনাদের এক্সটেনশনটা ডাউনলোড হওয়ার পর আপনারা আবার চলে যাবেন এই এক্সটেনশন এই আইকনের মধ্যে। এখানে যাওয়ার পর নিচের দিকে দেখেন হচ্ছে গিয়া পিন, ঠিক আছে, এখানে এটা পিন করে দেবেন। এখানে পিন করার পর আপনারা চলে যাবেন সরাসরি আপনাদের ইউটিউবের মধ্যে, গুগল ক্রোম থেকে ইউটিউবে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখবেন হচ্ছে গিয়ে উপরের দিকে হচ্ছে সাইন ইন টু TubeBuddy। আপনাদের তো অলরেডি ইউটিউবের মধ্যে আপনাদের ইউটিউব অ্যাকাউন্ট বা জিমেল দ্বারা যে কোনো একটা ইউটিউব অ্যাকাউন্ট এখানে আর লগ ইন করা থাকবে। আপনারা সরাসরি এই সাইন ইন টু TubeBuddy এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে নিচের দিকে এইখানে I have accept এটাকে এখানে ক্লিক করে নিচের দিকে হচ্ছে সাইন ইন উইথ ইউটিউব এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের যে জিমেল দ্বারা আপনাদের ইউটিউব অ্যাকাউন্টটা লগ ইন করা আছে সেই জিমেল বা অন্য কোনো জিমেল এখানে দেখাবে। যেই জিমেল দ্বারা আপনারা এটা সাইন ইন বা লগ ইন করতে চান আপনারা সেই জিমেলটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে আপনাদের জিমেল দেখাবে অথবা যে কোনো ইউটিউব অ্যাকাউন্ট দেখাবে, ঠিক আছে। আপনারা জিমেল দ্বারাই এটাকে দ্বিতীয়বার এটাকে লগ ইন করবেন। তারপরে এখানে নিচের দিকে কন্টিনিউ, ঠিক আছে, আবার কন্টিনিউ। তো এখন আপনাদের TubeBuddy উপরের দিকে লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনারা যদি যে কোনো ধরনের ভিডিও যদি এখানে প্লে করেন তাহলে সেই ভিডিওর SEO থেকে সকল কিছু আপনারা এখানে দেখতে পারবেন। এই যে উপরের দিকে দেখেন হচ্ছে গিয়ে TubeBuddy এখানে অ্যাড হয়ে গেছে। আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আমার চ্যানেল যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।